আছে আমার এখানে। আমরা বাঙালি, রক্ত দিতে জানি, আমরা স্মৃতিকে ভুলে যাই না। খাইয়া লাল পানি, উঠতেছে সাদা পানি। চারিদিকে হাহাকার আর শুধু চিৎকার। আমি সেই পাকিস্তান হানাদার বাহিনীদেরকে জানাই ধিক্কার। আমরা কখনো ভয় করিনি তো করবো না কো ভয়। আমরা একাত্তরের স্বাধীনতায় নিজেরাই করেছি জয়। ঝরে পড়িনি, বাদও দেয়নি। ঘুরতেছি আবার, আজকে ঘুরতে আসি স্মৃতিসৌধ সাভার। অসংখ্য গণকবর হওয়ার কারণে স্মৃতিসৌধটা এখানেই দেওয়া হয়েছে। আবার এখানে আমরা এর জন্য এই স্মৃতিসৌধে ঘুরতে আসি। আবার এখানে অনেক স্পেস আছে, অনেক জায়গা আছে ঘুরে দেখার মতো। আমরা মন অন্তরস্থল থেকে দোয়া করতেছি আমাদের সকল শহীদ ভাইদের জন্য, তারা যেন জান্নাতবাসী হয়। আমরা এখানে এসেছি তাদেরকে স্মরণ করার জন্য। আর এখানে আমি কখনো আসি নাই, আবার দেখে অবশ্য ভালো লাগছে। এটা সবারই পরিচিত এই স্থানটা। যাক, অসংখ্য রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছে শহীদ ভাইয়েরা। রক্তেই দেশ গড়া, অপরাধীরা আড়ালেই থেকে যাবে, কখনো পড়ে না ধরা। আমরা আছি স্মৃতিসৌধে। আজকে বিজয় দিবস, মহান বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর। আমাদের এই বিজয়টা এমনি এমনি আসে নাই, লক্ষ লক্ষ ভাইয়ের বিনিময়ে। এই
রক্তের বিনিময়ে আমরা আজ এই বিজয় দিবসকে পেয়েছি। আমরা এই বিজয় দিবস উদযাপন করতেছি।